বাবা, চাঁদটা দিনের বেলা কোথায় যায়?
একজন শিশুর জীবনের প্রথম পাঠশালা তার পরিবার। তার প্রথম শিক্ষকের নাম বাবা ও মা। শিশুর মানসিক ও বুদ্ধিবৃত্তিক বিকাশে একটি ভালোবাসায় ভরা পরিবেশের বিকল্প নেই।
বাবা, এটা কি?
এটা একটা পাখি মামুনি, তুমি খুব সুন্দর আঁকছো।
সন্তান যদি প্রশ্ন করে, উত্তর দিন ধৈর্য ধরে। কৌতূহলকে দমন নয়, উৎসাহ দিন। কারণ কৌতূহলই হল জ্ঞানের মূল চাবিকাঠি।
Oh, that's beautiful.
ইয়ে!
একটা ছোট কাজেরও প্রশংসা করুন। সফলতা কিংবা ব্যর্থতা দুটোই হোক শেখার সুযোগ। আপনার প্রশংসাই শিশুর আত্মবিশ্বাসের ভিত্তি।
এইটা পড়ো দেখি।
নিয়মিত রুটিন মানার অভ্যেস শিশুকে করে আত্মনির্ভরশীল। অভিভাবক হিসেবে আপনিও পড়ালেখায় সহযোগিতা করুন, তাতে সে নিজেকে বুঝতে শিখবে আর আত্মবিশ্বাস গড়ে উঠবে।
Time for a break, okay?
প্রযুক্তি হতে পারে শেখার হাতিয়ার, যদি সেটা হয় সীমিত ও নিয়ন্ত্রিত। অভিভাবকের নজরদারিতেই প্রযুক্তি শিশুর মেধা বিকাশে সহায়ক হতে পারে।
শিশুদের মানসিক স্বাস্থ্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং আমাদের সকলেরই এই বিষয়ে আরও সচেতন হওয়া উচিত।
বিশেষজ্ঞদের মতে, শিশুর বিকাশে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বাবা মার সাড়া দেওয়া ও মনোযোগ দেওয়া আচরণ। তারা যদি সন্তানের অনুভূতিকে গুরুত্ব দেন, তাহলে শিশু নিজেকে প্রকাশ করতে শেখে।